আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অনলাইন একাডেমিক মাদ্রাসার পক্ষ থেকে নিয়ে এসেছি আজকে ইসমে মুশতাকের পরিচয় এবং তার প্রকারসমূহ এবং কোন কোন শব্দগুলো এসএমগুলো তার থেকে গঠিত, আমরা সেই বিষয়ে আজকে দেখবো ইনশাআল্লাহ। তো আমরা ক্লাসে চলে আসি। তো সর্বপ্রথম ইসমে মুশতাক। ইসমে মুশতাকটা চিনতে গেলে আমাদের আগে বুঝতে হবে যে আমরা তো পড়ছি ইসম তিন প্রকার, ইসমে জামেদ, ইসমে মাসদার, ইসমে মুশতাক। এখন শব্দ গঠনের দিক থেকে ইসম তিন প্রকার, ইসমে জামেদ, মাসদার, মুশতাক। এখন মুশতাকটা কি? মুশতাকটা আগে বুঝতে হবে। মুশতাকটা হলো যে এমন একটা শব্দ, যেমন আমি বললাম কলামুন, কলামুন, এই কলামুন শব্দ দ্বারা একটা সাই উদ্দেশ্য, যে এরকম একটা সাই, যে এই যে এরকম একটা সাই উদ্দেশ্য, কলম, এরকম একটা কলম উদ্দেশ্য, হ্যাঁ। কিন্তু আমি যখন বলবো আলেম, আলেম, তখন একটা জ্ঞান, ওই জ্ঞানটা গুলো দেখা যায় না, অর্থাৎ একটা অস্ত্র বা একটা গুণ বা বৈশিষ্ট্য, এই জাতীয় যেগুলো আছে, গুণ দুষ্গুণ যা আছে, ওই গুণ জাতীয় অস্ত্র জাতীয় যেগুলো আছে, ওই গুণটা যদি থাকে, যে এস এম এর গুণ আছে এবং অন্য থেকে গঠনকৃত, সেটাই হচ্ছে ইসমে মুশতাক। তো আর যেটা যে এস এম এর সাথে তার সাইটে নির্দিষ্ট কোনো অস্ত্র নাই, সেটা হচ্ছে জামেদ। তো আমরা সেটা অন্য আরেক ক্লাসে হয়তো আলোচনা করব। তো আজকে ইসমে মুশতাক। তো ইসমে মুশতাক মূলত আটটা এস এম এ সেটা ইসমে মুশতাক হয়, অর্থাৎ আটটা এস এম তার অন্য আরেকটা এস এম থেকে গঠিত হয়। যেমন আমরা ইসমে ফাইল, ইসমে ফাইল সেটা গঠিত হয় মুদারে থেকে, মুদারে থেকে ইসমে ফাইল গঠিত হয়। যেমন ইয়া ফালু থেকে ফাইলুন বা ফাইলুন, ফাইলান, ফাইলুনা, ফাইলাতুন, ফাইলাতান, ফাইলাতুন। তারপরে সুলাসি এবং মুজারাদ থেকে গঠিত হয়, যেমন কি মুজতানিবুন, মুজতানিবানে, মুজতানিবাতুন। তো এগুলা ফেলে মুদারে থেকে ইসমে ফাইল গঠিত হয়। তারপরে ফেলে মুদারে থেকে ইসমে মাফুল গঠিত হয়। মাফুলের যে ইসমে মাফুলের যে সিগাগুলো বা সুলাসি এবং আপনার মুজারাদ এবং যে মুজিদ যে ইয়াগুলো আছে ওইগুলা, বা তারপরে জরফ, মসজিদুন মসজিদানে, কোনো স্থান বোঝানোর জন্য মসজিদুন মসজিদানে মাসাজিদুন, এই জাতীয়। তারপরে ইসমে আলা, কোনো যন্ত্র বোঝানোর জন্য, যেমন মিফআলুন, মিফআলান, মাফাইলুন, মিফআলাতুন, মিফআলাতান, মাফাইলুন। তো এই জাতীয় যে নয়টা ইয়া আছে, গর্দান আছে, ওই এগুলা আছে ইসমে আলা, এও ফেলে মুদারে থেকে গঠিত হয়। তারপর ইসমে তাবদিল, এও ফেলে মুদারে থেকে গঠিত হয়। যখন দুইটা এসএম বা দুইটা একাধিক ইয়ার মধ্যে তুলনা করা হয় তখন ইসমে তাবদিল, বা একাধিক ইয়ার ভিতরে তুলনা করা হয় তখন ইসমে তাবদিল ব্যবহার করা হয়। তারপরে সিফাতে মুশাব্বা, সিফাতে মুশাব্বা বলা হয় এমন গুণ যে গুণটা একবারে সর্বাবস্থায় স্থায়ী। তো এরকম সিফাতের অনেকগুলো শব্দ আছে, যেমন সাবুন, সিফরুন, সুলমুন, হাসিমুন, জিয়ামুন, বিলিজুন, হতামুন, এই জাতীয় যেগুলো আছে সেগুলো হচ্ছে সিফাতে মুশাব্বা। তাহলে ইয়াই নিসবতিওয়ালা এসএম, ইয়াই নিসবতিওয়ালা এসএম কোনগুলা? সেগুলো হচ্ছে যে এসএমটা কোনো শব্দের সাথে একটা সাই উদ্দেশ্য, কিন্তু ওই সাইটাকে উদ্দেশ্য না করে ওই সাইয়ের সাথে ইয়াই নিসবতি করে যখন কোনো নাম রাখা হয়। যেমন আমরা সাধারণত অঞ্চলের নামে এই যে সিলেটি, তারপরে চাঁদপুরি, তারপরে বাংলাদেশি, আমরা যে সৌদি, এই জাতীয় যে ইয়াই নিসবতিওয়ালা যে শব্দগুলো আছে ওগুলা ইসমে মুশতাকের আওতায়। তারপরে ইসমে মুবালাগা, ইসমে মুবালাগা এবং আধিক্যতা বোঝানোর জন্য। তো ইসমে মুবালাগার পাঁচটা ওজন যে বেশি ব্যবহার করা হয়, যেমন ফাআলুন, যে গফফারুন, ফাউলুন, গফুরুন, ফাইলুন এবং আলিমুন, মিফআলুন, মিকদামুন, ফিআলুন, খাযিরুন। তো এই জাতীয় যে ফাআলুন, গফফারুন, অধিক তীব্রতা, অধিকতা বোঝানোর জন্য গফফারুন, অধিক ক্ষমাশীল। তারপরে এটার জন্য এই ওজনটা ব্যবহার হয় ফাআলুন, যে আমরা গফফার আল্লাহর নামে যেটা ব্যবহার করা হয়। তাহলে যে ফাউলুনের ওজনে যেটা আছে গফুর, অর্থাৎ বারবার যে এক কাজ বারবার করেন যিনি, গফুর, অর্থাৎ তিনি ক্ষমা করেন, একের পর এক ক্ষমা করেন, এই জন্য বলা হয় গফুর। আর যখন ফাইলুনের ওজনে যেমন আলিমুন, যে তার জাতগতভাবে সে অধিক জানে, যেমন আলিমুন সে জ্ঞাত। তারপরে মিফআলুন, মিকদামুন, অধিক অতিরঞ্জন যে শক্তি সেটা বোঝানোর জন্য মিকদামুন, মানে হাজিরুন সতর্ক যেন অধিক সতর্ক। তো ইসমে মুবালাগা যে অধিক সতর্কের জন্য। তো আলহামদুলিল্লাহ আমাদের ইসমে মুশতাক সম্পর্কে তার প্রকারগুলো সম্পর্কে খুব সুন্দর একটা জানাশোনা হলো। তারপরও ডিটেলস যদি আপনাদের জানার আগ্রহ থাকে আমাদের কমেন্টসে জানাইতে পারেন, আমরা ডিটেলস এটা নিয়ে বা বিষয়ভিত্তিক আমরা ইসমে ফাইলের গঠন, ইসমে মাফুল, ইসমে জরফ, ইসমে আলা, এগুলো নিয়ে পর্যায়ক্রমে আমাদের ক্লাসগুলো ইনশাল্লাহ আসতে থাকবে। আল্লাহ আজকে এই পর্যন্ত।